এই মুহূর্তের মোবাইল রিচার্জ নিয়ে সবথেকে বড় খবর, এবার হু হু করে কমলো রিচার্জ প্ল্যানের দাম। জিও, এয়ারটেল, ভিআইকারীদের এবার ঘুম উড়ল। তো কোন কোন সংস্থাগুলি কত টাকা রিচার্জের দাম কমালো, কবে থেকে কম দামে রিচার্জ করতে পারবেন, কবে থেকে শুরু হচ্ছে এই প্ল্যানগুলি, তো সবই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি আপনার ফোনে কী সিম ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সস্তা রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে বিএসএনএল এর নাম সবার প্রথম মাথায় আসে। বিএসএনএল তার সমস্ত রিচার্জে দেশের কোটি কোটি গ্রাহকদের সুবিধা দিচ্ছে। জিও, এয়ারটেল এবং ভিআই কোম্পানির রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর পরই সরকারি টেলিকম কোম্পানির গ্রাহক বেড়েই চলেছে। ভারত সঞ্চার নিগম লিমিটেডের কাছে একাধিক সস্তা রিচার্জ প্ল্যান রয়েছে। বিএসএনএল এর কাছে এমন একটি প্ল্যান রয়েছে যা একশো সাত টাকার আসে। আসুন জেনে নেওয়া যাক এই রিচার্জ প্ল্যানে কী কী সুবিধা পাওয়া যাবে। বিএসএনএল এর কাছে একশো সাত টাকার রিচার্জ প্ল্যানে বেশি ভ্যালিডিটি অফার করা হয়, যেখানে প্রোভাইড কোম্পানির দুশো টাকায় আঠেরো দিনের মেয়াদ দিচ্ছে, সেখানে সরকারি কোম্পানি মাত্র একশো সাত টাকায় পঁয়ত্রিশ দিনের ভ্যালিডিটি দিচ্ছে, যার মানে গ্রাহকরা এক মাসের বেশি সুবিধা পাবেন। এই রিচার্জের প্ল্যানে দুশো কলিং মিনিট সুবিধা দিচ্ছে। এই কলিং মিনিটে গ্রাহকরা যে কোনো নেটওয়ার্কে কলিং করতে পারবেন। এই প্ল্যানে গ্রাহকদের মোট তিন জিবি ডেটা অফার করা হচ্ছে। এই প্ল্যানটি সেই সব গ্রাহকদের জন্য সেরা বিকল্প হতে পারে যারা কম ডেটা খরচ করেন। বলে দিই যে বিএসএনএল এর কাছে একশো আট টাকা রিচার্জ প্ল্যানও রয়েছে। কোম্পানি এতে ষাট দিনের ভ্যালিডিটি অফার করেছে, যার মানে এতে দু মাসের ভ্যালিডিটি পাওয়া যাবে। গ্রাহকরা এতে আনলিমিটেড কলিং সুবিধা যে কোনো নেটওয়ার্কে, এছাড়াও প্রতিদিন এক জিবি ডেটা এবং মোট পাঁচশো এস এম এস সুবিধা পাবেন।